বড় ভাই, এটার দাম কত রাখছেন? কত দাম চাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। মাশাআল্লাহ, দেখতে সুন্দর সুন্দর আছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। দাদা রে মাশাআল্লাহ, বড় ভাই এটা অনেক সুন্দর। ভাই এটা কেমন দাম রাখছেন?
চা দাম পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
আটত্রিশ।
আটত্রিশ বলে। পঁয়তাল্লিশ বলতেছে, তাও দিচ্ছেন না। ধরুন পঁয়তাল্লিশ বলছে, তাও ভাই দেওয়া পারতেছে না। বড় ভাইয়ের দাম কত রাখছেন?
ভাই পঞ্চাশ হাজার রাখছে।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
বাজার খারাপ ভাই।
তারপর কত দাম দিচ্ছে?
চল্লিশ ভাঙতে বল।
চল্লিশ ভাঙতে বলে। দর্শক পঞ্চাশ দাম রাখছে ভাইয়া, চল্লিশ ভাঙতে বলে। মাশাআল্লাহ, বিশাল। এটা জাত কি মনে হয়, কি জাতের ছাগল এটা?
এটা মিয়তি তোতা ভাই।
ও বুঝতে পারছি। তো তোমার টার্গেট আছে কত? কম দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক আজকে একেবারে বিগ সাইজের কিছু ছাগলের দাম জানবো। একবারে বড় বড়, সামনে ঈদ উপলক্ষে মাশাআল্লাহ বড় বড় ছাগলের আমদানি কালেকশন হয়েছে জয়পুরহাট নতুন হাটে। ভিতর ঢুকতে হবে, তারা বুঝতে পারবেন না, প্রচুর চাপ। তারপরে সব চাপ উপেক্ষা করে ভিতর ঢুকবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ছাগলের দাম জানবো, যেগুলো বড় সাইজের ওগুলা একবারে হাটের সেরা সেরা যেগুলো ছাগল ওগুলা। এত চাপ, প্রচুর প্রচুর ঢোকা যাচ্ছে না। এই দেখেন একটা দেখলাম মোটামুটি ভালো বড় আছে, একটা দাম জানি। বড় ভাই কত দাম রাখছেন এটার?
দাম বলতেছে।
হ্যাঁ কত চাচ্ছেন, কত দাম?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? কাস্টমার তিরিশ, আঠাশ ছাব্বিশ।
তিরিশ ভাঙে আঠাশ ছাব্বিশ।
দর্শক পঁয়ত্রিশ দাম রাখছে, আঠাশ ছাব্বিশ দাম দিচ্ছে। তো এরকম কিছু বড় বড় ছাগলের দাম জানবো। ভেতরে আছে বড় বড় গুলো। এই যেখানে কাঁচা দুইটা নিয়ে আসে, দুইটা নিয়ে আসেন, কত করে পার পিস দাম চাচ্ছেন?
এলা আশি হাজার পঁচাশি হাজার দাম।
পার পিস? বাবারে, ও দুটাই। দর্শক দুইটাই আশি পঁচাশি দাম রাখছে, দুইটাই আশি পঁচাশি দাম রাখছে। তো ফোনে কথা বলতেছে। এটার দাম কত ভাই? কত দাম রাখছেন? কত দাম চাচ্ছেন কত এটার? পঞ্চাশ হাজার। মার্শাল্লাহ, দর্শক পঞ্চাশ দাম রাখছে ভাই। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। কতর মধ্যে বেচা কেনা করা যাবে, টার্গেট আছে?
এখন তো আইডিয়া তো বাবা নাম হয়নি এখনো।
বুঝতে পারছি। দর্শক কেবল মাত্র হাটে আসলো, তো ভাই একটা আইডিয়া চালাম, দিতে পারলো না। তবে এগুলো বড় সাইজ, যেগুলো বিগ সাইজ ওগুলোর দাম জানি, ছোটোগুলোর দাম জানিনি। যেহেতু হাটে ঢুকলাম, ভিতর দিকে ঢুকবো, চলেন ভিতরে আরো আমদানি আছে। সব ছাগল। আরে বাবা রে, এত চাপ, ঢোকা যাচ্ছে না। ভিডিও করার দূরের কথা, ঢোকাই পারবো না। এই যেখানে একটা আছে দেখেন, দুইটা আছে রে বাবা রে, কি রে দুটা। ভাই এটার দাম কত রাখছেন? চল্লিশ হাজার। চল্লিশ হাজার। ধরো ভাইয়া চল্লিশ দাম রাখছে এটা। ভাইয়া কাস্টমারের দাম দিচ্ছে কেমন? তিরিশের উপর। তিরিশের উপর দাম দিচ্ছে, তাই না? দর্শক তিরিশ প্লাস দাম দিচ্ছে, তিরিশ প্লাস। এই যে আমার এ বড় ভাই, তোমার ছাগল টাগল হলো?
ছাগলের দাম নাই, ছাগলের দাম নাই,
ছাগলের যত আমদানি ভাই, এগুলো কি হ্যাঁ হ্যাঁ বেচা কিনা হবে আজকের বাজারে এগুলো মনে হচ্ছে?
ছাগলের দাম নাই। আটশো টাকা কেজি ছাগল বিক্রি হচ্ছে। খাসির গোস্ত আটশো টাকা কেজি লেয়ার নাই।
দর্শক আসলে অনেক আমদানি, আমি জানি না বেচা কেনা হবে নাকি। এই যে একটা ভাই এখানে নিয়ে আসে, বিশাল প্রচুর আমদানি। হ্যাঁ বড় ভাই, বড় ভাই এটার দাম কত রাখছেন? পঁয়ত্রিশ হাজার। ওই যেটাও আপনার, ওটাও আপনার, লালটাও। এই লালটার দাম কত রাখছেন? লালটাও পঁয়ত্রিশ হাজার। দর্শক কালাটাও পঁয়ত্রিশ, লালটাও পঁয়ত্রিশ। পাটিপত্র কত দাম দেয়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পাটিপত্র কত দাম দেয়?
ষাটের দাম দেয় চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, বিশ, পঁচিশ, ঠিক নাই।
যার যেরকম পর্তা।
ওরা ওরা কথা আছে ঠিক।
তবে একটা তার আইডিয়া চাচ্ছি, এটা আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
বলা যাবে না,
বলা যাবে না, এটা বলা যাবে না।
না কোনোটাই বলা যাবে না।
দর্শক বেচা কেনা কত দিয়ে হবে এটা বলা যাবে না, যেহেতু রোজার মাস, খরচ করে কি বলবে, কি দিয়ে বেচা কেনা হবে এটা তো অসম্ভব মুশকিল।
না না,
তো তারপর চেষ্টা করতেছি দাম জানার জন্য। বড় ভাই এটার দাম কত রাখছেন? কত দাম চাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। মার্শাল্লাহ, দেখতে সুন্দর সুন্দর আছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে টার্গেট? মার্শাল্লাহ, আজকে যত আমদানি বেচা কেনা হবে কি মনের মধ্যে? খুব কম, খুব কম পরিসরে বেচা কেনা হচ্ছে, খুব বেশি তা নয়, কিন্তু আমদানি বেশি, মানে কুরবানির চাইতে বেশি আমদানি হচ্ছে। আমি বললাম তো আমি গরুর ভিডিও করতে পারি না, যেহেতু গরুর ভিডিওগুলো কন্টিনিউ করি আমি, তো আজকে ছাগলগুলোর আমদানি দেখে দর্শক ভাবছি একটু ছাগলের ভিডিও করি। প্রচুর আমদানি ছাগলের হয়তো, প্রচুর।
নতুন আর নাকি?
তো দর্শক এদের একটু দাম জানি, তারপরে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ অবশ্যই। বড় ভাইয়ের দাম কত রাখছেন?
ভাই পঞ্চাশ হাজার রাখছে।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
বাজার খারাপ ভাই।
তারপর কত দাম দিচ্ছে?
চল্লিশ ভাঙতে বল।
চল্লিশ ভাঙতে বলে। দর্শক পঞ্চাশ দাম রাখছে ভাইয়া, চল্লিশ ভাঙতে বলে। মাশাআল্লাহ বিশাল। এটা জাত কি মনে হয়, কি জাতের ছাগল এটা?
নিয়তি তো ভাই।
ও বুঝতে পারছি। তো তোমার টার্গেট আছে কত? মাশাআল্লাহ বিশাল। এটা জাত কি মনে হয়, কি জাতের ছাগল এটা?
নিয়তি তো ভাই।
ও বুঝতে পারছি। তো তোমার টার্গেট আছে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
ভাই পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ। ভাইয়া একটা টার্গেট রাখছে পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ। তো দর্শক আমি কি বলবো যে এত ছাগলের আমদানি, আমি তো হয়তো কুরবানি হাটেও এরকম আমদানি দেখিনি, তো সেরকম আমদানি হয়েছে। চাচা এটা কত?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। কত?
পঁয়তাল্লিশ বলতেছে, তাও দিচ্ছেন না। দর্শক পঁয়তাল্লিশ বলছে, তাও ভাই দেওয়া পারতেছে না। মাশাল্লাহ মাংস আছে, মাংস অনেক মাংস আছে। তো এগুলা কি জানাবো, অবশ্যই প্রত্যেকটা দাম জানার চেষ্টা করবো দর্শক। এটা এটা কত দাম চাচ্ছেন? এটা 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 হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
কাস্টমারে কত বলে?
আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত বলছে। পঁয়তাল্লিশ দাম লাগছে, আটত্রিশ। কতর মধ্যে বিক্রি করা যাবে কোন তো?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ হলে কেন বেচা হবে?
তো ছাগল জানি না বেচা কেনা কেমন কি হচ্ছে। বড় ভাই এটা একটু ভিডিও করি। বড় ভাই, ওরে দাদা রে মার্শাল্লাহ, বড় ভাই এটা অনেক সুন্দর। ভাই এটা কেমন দাম রাখছেন?
চা দাম পাঁচচল্লিশ হাজার,
পাঁচচল্লিশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
আটত্রিশ,
আটত্রিশ বলে। বেচা বিক্রি কতর মধ্যে করা যাবে টার্গেট আছে?
চল্লিশ,
চল্লিশ। দর্শক চল্লিশের মধ্যে একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তবে আজকে প্রচুর আমদানি ভাই, কুরবানির হাটও এরকম ছাগলের আমদানি আমি দেখিনি, সেরকম আমদানি হয়েছে বড় ছাগলের, এত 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 আমদানি। মহাজন এটার দাম কত করলেন একটু শুনে আপনার মুখে?
তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ বলছেন। দর্শক আমাদের জয়পুরহাট একজন বিখ্যাত মহাজন বললে বলা যায়, প্রত্যেকটা হাটে সবচেয়ে বেশি ছাগল কিনে। তো কতর মধ্যে আটকে আছে মনে হয়, চাচ্ছে কত?
ছাগল কোনো বেচা কিনা হবে না, যা আনিছে হাট বাজার দেখবো, বাজার থেকে আর বাড়িতে লাগে তুলে চলে।
হ্যাঁ
বর্তমান ওই দেশের অবস্থায় এই আলু যেরকম বাজার নাই, এলারও বাজার নাই।
আলু সেরকম ছাগল। হ্যাঁ, তবে আপনি যেটা বলছেন কথা ঠিকই আছে,
আর এখন খাসি যারা পালে তারা, আমি যারা খাসি পালে তারা কয় খাসির গোস্ত বাস না করে, খাসি পালে বল তুলবা।
খাসির গোস্ত কথা ঠিকই বলছে, খাসি যারা পারে খাসি গোস্ত বাসনা করে। হ, তাহলে খাসি বাসনা করা গোস্ত পালার দরকার নাই। আর কি বলবো, আমরা অন্য ছাগলের দাম ধরবে। দর্শক আমি একটু আমদানি দেখাচ্ছি আপনাদের যে কত, মানে বলছি ভরপুর ভরপুর আমদানি আছে, কানায় কানায় ফুল আমদানি। তো প্রত্যেকটা ভিডিও করা যাবে না দর্শক। বড় ভাই দুই দুইটা নিয়ে আছে। বড় ভাই একটু কথা বলি, কেমন দাম চাচ্ছেন পার পিস? বিয়াল্লিশ হাজার। দর্শক বিয়াল্লিশ দাম রাখছে, পাটি দাম করতেছে কেমন? হ্যাঁ বত্রিশ ছত্রিশ দাম বলে দর্শক, বত্রিশ ছত্রিশ হাজার দাম বলছে কাস্টমারে, বুঝতে পারছেন? তো বড় ভাই এই যে এইটার দাম কেমন রাখছেন? ছত্রিশ। ছত্রিশ হাজার। মাংস আছে দর্শক, বেঁধে গেলে কি হবে জানি, কিন্তু মাংস আছে, প্রচুর মাংস আছে। দাম তো সাপেক্ষে আপনাদের নিতে হবে, দাম তো সাপেক্ষে কিনতে হবে, আমার বিশ্বাস ঠকবেন না। এত ছাগলের আমদানি, এত বেচা বিক্রি হবে নাকি জানি, কিন্তু প্রচুর আমদানি, মানে ভিডিও করা দূরের কথা, ভিডিও করে মানে যাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আমি ভাই যার ভেতরে যা বুদ্ধি পাচ্ছে না চাপের জন্য, সব ছাগল আর ছাগল দেখেন। শেষ করে দিলাম নাকি, আট মিনিট পার হয়ে গেছে। দেখাবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ব্যবসা এত ভালো সুন্দর অন্য একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।